সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় 2 যোগ ও বিয়োগের অধ্যায়ের ৭১ নাম্বার পৃষ্ঠা। যদি তোমরা এই ক্লাসের আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। তাতে বলা হয়েছে একটি ঝুড়িতে ৪২৫টি আম এবং অপর একটি ঝুড়িতে ৩৪৫টি আম আছে। মোট আম থেকে ১৭৫টি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? তাহলে এখানে আমাকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নে একটি ঝুড়িতে আম হচ্ছে ৪২৫টি, অপর একটি ঝুড়িতে আম হচ্ছে ৩৪৫টি। তাহলে এখানে ৪২৫ এবং ৩৪৫ একত্রে এই আমের সংখ্যা থেকে ১৭৫টি আম বিক্রি করা হয়েছে। নিচে আমাকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। কতে বলা হয়েছে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে। খতে বলা হয়েছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। কতে বলা হয়েছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। গহতে দেওয়া হয়েছে সমস্যাটি সমাধান করো। তাহলে এখানে আতে আমাকে ক খ গ ঘ চারটি প্রশ্ন দেওয়া হয়েছে। এখন আমি কি করব, আমাকে প্রথমে যে একটি প্রশ্ন দেওয়া হয়েছে এই প্রশ্ন থেকে ক খ গ ঘ এর উত্তর বের করে নিব। তাহলে প্রথমে হচ্ছে ক, কতে দেওয়া হয়েছে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে। তাহলে এখানে প্রশ্নে আমাকে একটি ঝুড়িতে আম আছে ৪২৫টি এবং অপর একটি ঝুড়িতে আম আছে ৩৪৫টি। এখন কি করব আমি ৪২৫-এর সাথে ৩৪৫ যোগ দিয়ে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে তা বের করে নিব। আতের কদে লিখে ফেলেছি একটি ঝুড়িতে আম আছে ৪২৫টি, অপর একটি ঝুড়িতে আম আছে ৩৪৫টি। বের করব দুটি ঝুড়িতে মোট আম আছে, তাই নিচে লিখে ফেলেছি দুটি ঝুড়িতে মোট আম আছে। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে কি চিহ্ন হবে আমার? যোগ চিহ্ন। এখন কি করবো আমি ৪২৫-এর সাথে ৩৪৫ যোগ দিব। তাহলে এককের ঘর থেকে শুরু করব, ৫-এর সাথে ৫ যোগ দিব। ৫-এর সাথে ৫ যোগ দিলে যোগফল কত? 10। 10-এ শূন্য বসে যাবে এককের ঘরে, কারণ 10-এর ১ হচ্ছে আমার দশকের ঘরের সংখ্যা। তাহলে দশকের ঘরে হচ্ছে 2 আর 4, 2-এর সাথে হাত, 2-এর সাথে 10-এর ১ যোগ করলে কত হবে? 3, 3-এর সাথে 4 যোগ দিলে কত হবে আমার? 7। তারপর হচ্ছে শতকের ঘর, শতকের ঘরে কত? 4 আর 3, 4-এর সাথে 3 যোগ দিলে কত হবে আমার? 7। তাহলে কত? 770টি। তাহলে দুটি ঝুড়িতে মোট আম আছে 770টি। কর উত্তর বের করা শেষ। কত বলা হয়েছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়, মানে আমাদের এখানে যেটা সমস্যা দেওয়া হয়েছে সমস্যাটা আমরা কয়টি ধাপে সমাধান করব তা বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের সমস্যা কি? সমস্যা হচ্ছে একটি ঝুড়িতে ৪২৫টি আম এবং অপর একটি ঝুড়িতে ৩৪৫টি আম আছে। মোট আম থেকে ১৭৫টি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? তাহলে এখানে সমস্যাটা বের করতে বলা হয়েছিল আমাদেরকে কতটি আম রইল তা।
তাহলে আমরা আমাদের কয়টি আম আছে তা আমরা কিভাবে বের করব? আমাদের যে একটি ঝুড়িতে 425টি আম আছে, এই আমের সাথে অপর একটি ঝুড়িতে যে 345টি আম আছে, এই আমগুলো আমরা একত্রে যোগ দিব। যোগ দিয়ে আমরা কি বের করব? মোট আম। কারণ আমাকে বলা হয়েছে মোট আম থেকে 175টি আম বিক্রি করা হয়েছে। 425 এর সাথে 345 যোগ দিয়ে আমরা বের করব মোট আমের সংখ্যা। এই মোট আমের সংখ্যা থেকে আমরা 175টি বিক্রি করব। তাহলে আমরা কি করব? মোট আমের সংখ্যা থেকে 175টি বিয়োগ দিয়ে দিব, কারণ বিক্রি করার ফলে আমাদের কি আম কমে গেছে। কমে যাওয়া মানে কি বিয়োগ। তাহলে কি করব আমরা? এই মোট আম থেকে 175টি বিয়োগ দিব। বিয়োগ দিলে কতটি আম আছে তা বের হবে। তাহলে এখানে আমরা কয়টি ধাপে অঙ্ক করেছি? দুইটি ধাপে। প্রথম ধাপ হচ্ছে আমরা একটি ঝুড়িতে যে আম আছে 425, এই 425 এর সাথে অপর একটি ঝুড়িতে আম আছে 345, এই আমের সংখ্যা যোগ দিয়ে মোট আম বের করেছি। তাহলে এইটা হচ্ছে আমাদের একটি ধাপ। পরের ধাপ হচ্ছে আমরা মোট আম থেকে 175টি আম যে বিক্রি করেছি, এই আমের সংখ্যা বিয়োগ দিয়েছি। বিয়োগ দিয়ে আমরা কি বের করেছি? কতটি আম রইলো তা বের করেছি। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। তাহলে এখানে আমরা সমস্যাটি কয়টি ধাপে সমাধান করেছি? দুইটি ধাপ। তাহলে এখানে আমরা বলতে পারি যে সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। খদে আমি লিখে ফেলেছি সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। খর উত্তর বের করা শেষ। গতে দেওয়া হয়েছে সমস্যাতে গাণিতিক বাক্যে প্রকাশ করো। তাহলে কি করব আমি? আমাকে যে সমস্যা দেওয়া হয়েছে সমস্যাকে আমি গাণিতিক বাক্যে প্রকাশ করব। তাহলে সমস্যাতে হচ্ছে আমার একটি ঝুড়িতে 425টি আম আছে, অপর একটি ঝুড়িতে আম আছে 345টি। তারপর দেওয়া হয়েছে মোট আম থেকে 175টি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? তাহলে আমরা বের করব যে আমাদের যে মোট আম আছে, মোট আম থেকে 175 বিয়োগ দিলে কয়টি আম থাকবে। তাহলে মোট আম কিভাবে বের করব আমরা? 425-এর সাথে 345 যোগ দিব। যোগ দিলে আমাদের যে সংখ্যা হবে ওই সংখ্যা হচ্ছে আমাদের মোট আম। তাহলে এখানে কি হবে? 425 যোগ 345 যোগ দিলে কি বের হবে? মোট আম। এই মোট আম থেকে আমরা কয়টি আম বিক্রি করেছি? 175। তাহলে 175 যেহেতু বিক্রি করেছি, বিক্রি করলে আমাদের কি হয়? কমে যায়। কমে গেলে কি হয়? বিয়োগ। তাহলে এখানে কি করব আমি? এই মোট আম থেকে 175 বিয়োগ দিব। বিয়োগ দিলে কতটি আম বাকি আছে তা বের হয়ে যাবে। তাহলে এখানে গাণিতিক বাক্য আমার কি হবে? 425 যোগ 345 বিয়োগ হচ্ছে কত? 175। তাই আমি গদে লিখে ফেলেছি গাণিতিক বাক্য। এখন আমি গাণিতিক বাক্য বের করব। তাহলে প্রথমে আমি কি করব? আমার যে একটি জড়িত আমের সংখ্যা দেওয়া আছে তা লিখে ফেলবো 425। তারপর দেওয়া হয়েছে অপর একটি জড়িত আমের সংখ্যা। আমি কি করব? এই দুটো জুড়ে আমের সংখ্যা যোগ দিব, যোগ দিয়ে মোট আম বের করব, কারণ আমাকে প্রশ্নে বলা হয়েছিল যে মোট আম থেকে 175টি আম বিক্রি করা হলো। তাহলে আমরা একটি ঝুড়িতে 425টি আমের সাথে অপর একটি ঝুড়ির 345টি আম যোগ দিব। যোগ দিলে আমাদের কি বের হবে? মোট আম। এই মোট আম থেকে আমরা কয়টি আম বিক্রি করেছি? 175টি। তাহলে বিক্রি করলে কমে গিয়েছে, কমে গেলে কি হবে? বিয়োগ। তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে কি লিখে ফেলবো আমি? 175।
তাহলে আমার গাণিতিক বাক্য কি হবে? 425 যোগ 345 বিয়োগ 175। তাহলে আমার সমস্যাতে গাণিতিক বাক্যে প্রকাশ করা শেষ, গড় উত্তর বের করা শেষ। গহতে দেওয়া হয়েছে সমস্যাতে সমাধান করো। এখন আমি কি করব? সমস্যাতে সমাধান করব। এই সমস্যাতে আমি কোথা থেকে সমাধান করব? আমি যে গতে সমস্যাতে গাণিতিক বাক্যে প্রকাশ করেছিলাম ওই গাণিতিক বাক্য থেকে আমি গহতে সমস্যাতে সমাধান করে নিব। গহতে লিখে ফেলেছি আমি সমস্যাতে সমাধান। এখন সমস্যাতে সমাধান করব। তাহলে সমস্যাতে আমি কোথা থেকে সমাধান করব? আমি যে গতে সমস্যা থেকে যে গাণিতিক বাক্যে প্রকাশ করেছিলাম এই গাণিতিক বাক্য থেকে আমি সমস্যাতে সমাধান বের করে নিব। তাহলে গাণিতিক বাক্য হচ্ছে কি আমার 425 যোগ 345 বিয়োগ 175। তাহলে এখানে আমি লিখে ফেলবো 425 যোগ হচ্ছে আমার 345 বিয়োগ হচ্ছে 175। এখন আমি কি করব? 425-এর সাথে 375 যোগ দিয়ে মোট আম বের করে নিব, কারণ প্রশ্নে আমাকে বলা হয়েছে যে মোট আম থেকে 175টি বিক্রি করা হয়েছে। তাহলে প্রথমে আমি মোট আমের সংখ্যা বের করে নিব। তাহলে লিখে ফেলবো 425 যোগ হচ্ছে 345। এককের গড় থেকে শুরু করব। 5 সাথে 5 যোগ দিলে কত হবে? 10, 10-এ 0 বসে যাবে এককের গড়ে, কারণ 10-এর 1 হচ্ছে আমার দশকের গড়ের সংখ্যা। তাহলে দশকের গড়ে হচ্ছে 2। আচ্ছা, 2-এর সাথে 1 যোগ দিলে কত হবে? 3, 3-এর সাথে 4 যোগ দিলে কত হবে? 7। তারপর হচ্ছে শতকের গড়, 4-এর সাথে 3 যোগ দিব তাহলে কত হবে? 7। তাহলে যোগফল কত? 770। তাহলে লিখে ফেলবো আমি 770 বিয়োগ হচ্ছে কত আমার 175। এখন তাহলে এখানে মোট আম কত? 770। এই 770 থেকে 175 আমি কি করব? বিয়োগ দিব। বিয়োগ দিলে কয়টি আম রয়ে গেছে তা বের হয়ে যাবে। তাহলে এখানে কি করব আমি লিখে ফেলবো 175। এখন আমি বিয়োগ দিব 770 থেকে 175। এককের গড় থেকে শুরু করব, 0 থেকে 5 বিয়োগ দিব। তাহলে দেখো 5 থেকে 0 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়। 0-র সাথে 10 যোগ দিলে 10 হবে, 10 থেকে 5 বিয়োগ দিলে কত বাকি থাকে? 5। 10-এর এখানে কিন্তু আমার হাতে এক রয়ে গিয়েছে, কারণ এক হচ্ছে আমার দশকের গড়ের সংখ্যা। তাহলে কি করব? এক আমি দশকের গড়ের নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে দশকের গড়ের নিচের সংখ্যা হচ্ছে 7, 7-এর সাথে 1 যোগ দিলে কত হবে? 8, উপর আছে কত? 7। তাহলে 7 থেকে আমি 8 বিয়োগ দিব। 8 থেকে 7 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে কি করতে হয়? 10 যোগ করতে হয়। তাহলে 7-এর সাথে 10 যোগ দিলে কত হবে? 17। 17 থেকে আমি 8 বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে? 9। এই 17 কিন্তু হাতে এক আমার রয়ে গিয়েছে, কারণ এক হচ্ছে আমার শতকের গড়ের সংখ্যা। তাহলে কি করবো? এক আমি শতকের গড়ের নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে শতকের গড়ের নিচের সংখ্যা হচ্ছে 1, একের সাথে 1 যোগ দিলে 2, উপরে আছে কত? 7, 2 থেকে 7 আমার বড়, তাহলে এখানে 10 যোগ করতে হবে না, সরাসরি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে 7 থেকে 2 বিয়োগ দিলে কত বাকি থাকে? 5। তাহলে কত হয়? 595। তাহলে এখানে লিখে ফেলবো আমি 595।
তাহলে এখানে উত্তর কত? 595। সমস্যাতে সমাধান বের করা শেষ, গহের উত্তর বের করা শেষ। 9 দেওয়া হয়েছে 9টি সংখ্যার যোগফল 360, প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত 4টি সংখ্যার যোগফল 152, ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত 4টি সংখ্যার যোগফল 164, পঞ্চম সংখ্যাটি কত? তাহলে প্রশ্ন আমাকে দেওয়া হয়েছে যে 9টি সংখ্যার যোগফল 360, এই 9টি সংখ্যা থেকে প্রথম থেকে চতুর্থ পর্যন্ত 4টি সংখ্যার যোগফল কত আমার 152, তারপর ষষ্ঠ থেকে নবম পর্যন্ত 4টি সংখ্যার যোগফল 164, বের করতে বলা হয়েছে পঞ্চম সংখ্যাটি কত। এখানে চিত্রের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার যোগফল হচ্ছে একত্রে 360। 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর প্রথম 4টি সংখ্যার যোগফল হচ্ছে আমার 152, শেষ 4টি সংখ্যার যোগফল হচ্ছে 164, আর মাঝখানে পঞ্চম সংখ্যাটি কত তা বের করতে বলা হয়েছে। তাহলে কিভাবে বের করবো আমি? আমার যে 1 থেকে 4 পর্যন্ত প্রথম 4টি সংখ্যা দেওয়া হয়েছে এবং ষষ্ঠ থেকে নবম পর্যন্ত 4টি সংখ্যার মান দেওয়া হয়েছে। 1 থেকে 4 পর্যন্ত প্রথম থেকে চতুর্থ পর্যন্ত 4টি সংখ্যার যোগফল এবং ষষ্ঠ থেকে নবম পর্যন্ত 4টি সংখ্যার যে যোগফল দেওয়া হয়েছে, যোগফলগুলো আমি একত্রে যোগ দিয়ে কি করব, 8টি সংখ্যার যোগফল বের করে নিব। কারণ আমার প্রত্যেকটাতে কিন্তু 4টি 4টি করে কয়টি হবে 8টি। তাহলে 8টি সংখ্যার যোগফল আমি বের করে নিব। বের করে এখানে যেমন 9টি সংখ্যার যোগফল দেওয়া হয়েছে 360, এই 360 থেকে আমি 8টি সংখ্যার যোগফল বিয়োগ দিব। বিয়োগ দিলে পঞ্চম সংখ্যাটি কত তা বের হয়ে যাবে। 9 দিয়ে আমি লিখে ফেলেছি প্রথম থেকে চতুর্থ পর্যন্ত 4টি সংখ্যার যোগফল 152, ষষ্ঠ থেকে নবম পর্যন্ত 4টি সংখ্যার যোগফল 164। এই 4টি সংখ্যা 4টি সংখ্যা করে আমার কয়টি সংখ্যা হয় 8টি সংখ্যা। তাই বের করবো আমি মোট 8টি সংখ্যার যোগফল। তাই লিখে ফেলেছি মোট 8টি সংখ্যার যোগফল। মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে কি চিহ্ন হবে আমার? যোগ চিহ্ন। এখন কি করব, 152-র সাথে 164 যোগ দিব। এককের গড় থেকে শুরু করবো, 2-এর সাথে 4 যোগ দিলে কত হবে? যোগফল 6। তারপর হচ্ছে দশকের গড়, 5-এর সাথে 6 যোগ দিব, তাহলে কত হবে 11। 11 1 বসে যাবে দশকের গড়ে, কারণ 11-র 1 হচ্ছে শতকের গড়ের সংখ্যা। শতকের গড়ে 1-এর সাথে 1 যোগ দিলে 2, 2-এর সাথে 1 যোগ দিলে 3, তাহলে কত হয় আমার যোগফল 316। তাহলে মোট 8টি সংখ্যার যোগফল 316। এখন কি করবো আমি, এই 8টি সংখ্যার যোগফল আমার যা প্রশ্নে 9টি সংখ্যার যোগফল দেওয়া হয়েছে ওই 9টি সংখ্যার যোগফল থেকে বিয়োগ দিব। বিয়োগ দিলে পঞ্চম সংখ্যাটি কত তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি 9টি সংখ্যার যোগফল 360 আর বের করেছি 8টি সংখ্যার যোগফল 316। এখন বের করবো আমি পঞ্চম সংখ্যাটি। তাহলে পঞ্চম সংখ্যাতে আমি কিভাবে বের করব? 9টি সংখ্যার যোগফল 360 থেকে 8টি সংখ্যার যোগফল 316 বিয়োগ দিলে পঞ্চম সংখ্যাটি বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 360 বিয়োগ হচ্ছে কত আমার 316। এখন আমি কি করব, 360 থেকে 316 বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 360 বিয়োগ হচ্ছে আমার 316।
এককের গড় থেকে শুরু করব। 0 থেকে 6 বিয়োগ দিব, 6 থেকে 0 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে 10 হবে, 10 থেকে 6 বিয়োগ দিলে 4 থাকে, হাতে আছে কত 1, কারণ এখানে 10-এর 1 কিন্তু আমার দশকের গড়ের সংখ্যা। তাহলে কি করব, 1 আমি দশকের গড়ের নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে দশকের গড়ের নিচের সংখ্যা 1, একের সাথে 1 যোগ দিলে 2, উপরে আছে 6, তাহলে 6 থেকে 2 বিয়োগ দিলে কত বাকি থাকে 4। তারপর হচ্ছে শতকের গড়, শতকের গড় হচ্ছে 3, 3 থেকে 3 বিয়োগ দিব, 3 থেকে 3 বিয়োগ দিলে কত বাকি থাকে 0। তাহলে প্রথম 0 লেখা লাগে না, কারণ সংখ্যার আগে শূন্যের কোনো দাম নেই। তাহলে বিয়োগফল কত 44, তাহলে এখানে লিখে ফেলবো আমি 44। তাহলে পঞ্চম সংখ্যাটি কত 44, 9-এর উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।